খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। প্রায় আটচল্লিশ ঘন্টা কাটতে চলেছে ভোট গণনার, তারপরেও ভোটের ফলাফল স্পষ্ট হচ্ছে না প্রতিবেশী দেশ পাকিস্তান। গণনা চলাকালীন দেখা গিয়েছে শুরু থেকেই বেশিরভাগ কেন্দ্রে এগিয়েছিলেন ইমরান খান তথা পিটিআই সমর্থিত নির্দল প্রার্থীরা। পরে নওয়াজ শরীফের দল পিএমএলএনও এগিয়ে যায় বেশ কিছু আসনে। ইমরানের হাতেই ক্ষমতা থাকবে এমন জল্পনা যখন শুরু হয়েছে, তার মধ্যেই প্রাক্তন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ বলে বসেছেন, আমরা জিতে গিয়েছি। গণনা প্রায় শেষের পথে বলেই পাক সংবাদ মাধ্যম সূত্রে খবর। তবে রাজনৈতিক অনিশ্চয়তা রয়েই যাচ্ছে ইসলামাবাদে কে সরকার গঠন করবে তা নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। একক দল হিসেবে সবথেকে বেশি আসন পেয়েছে নওয়াজের দল। যেহেতু ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ এবার একক দল হিসেবে ভোটে লড়েননি, তাই সমর্থিত প্রার্থীরা এগিয়ে থাকলেও সংখ্যাগরিষ্ঠ বলে ধরা যাচ্ছে না তাদের। এদিকে নওয়াজ শরীফ জয়ের কথা ঘোষণা করলেও সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া সরকার গঠন করতে পারবে না তার দল, তাই অন্যান্য রাজনৈতিক দলের শরণাপন্ন হচ্ছেন তিনি। মোট দুশো পঁয়ষট্টি আসনে ভোট গ্রহণ হয়েছে পাকিস্তানে। তার মধ্যে তিন চতুর্থাংশ আসনের ফলাফল ঘোষণা হয়ে যাবার পরেই জয় ঘোষণা করেছেন নওয়াজ। বিশ্লেষকরা মনে করছেন পাক ভোটে বা যে সরকার আসতে চলেছে সেটা ত্রিশঙ্কু হতে পারে। সম্ভবত কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠতা পাবে না। শেষ পাওয়া খবর অনুযায়ী ইমরান খান সমর্থিত নির্দল প্রার্থীরা জিতেছেন আটানব্বইটি আসনে, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ জিতেছেন উনসত্তরটি আসনে এবং পিপিপি জিতেছে একান্নটি আসনে। বাকি আসনে অন্যান্য কিছু ছোট দল জিতেছে। ইমরানের দল পিটিআইয়ের তরফে এআই ব্যবহার করে একটি ভিডিও বার্তা প্রকাশ করা হয়েছে, যেখানে নওয়াজের দাবি নস্যাৎ করে ইমরান দাবি করেছেন তার প্রার্থীরাই জিতেছে। সবাইকে অভিনন্দনও জানাচ্ছেন পিটিআই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।